He is like that. কোথায় যাওয়ার জন্য ব্যস্ত হয়, আসার জন্য।
Look, he's standing here.
Guys,
Hello guys.
where are you going today?
A park.
A park?
Hmm.
Why?
Because um, my dad has no customer at Sarbaza because it's work holiday.
Huh? Huh. Okay, so let's go, okay?
Yeah.
Toulouse থেকে ফোরটি মিনিটস ড্রাইভ ডিস্টেন্সে আমরা যাচ্ছি ডিপার্টমেন্ট থার্নে। সেখানে আমরা একটি গার্ডেন বা জারদিন ভিজিট করব। সেখানে অনেক ফুল হয়, এক এক মাসে এক এক রকম। সেটার ডিটেলস আমি লাস্টে দিয়ে দিব ভ্লগের। Here we are, Jardin des Martels. উচ্চারণ অবশ্যই ডিফারেন্ট হবে, আমার ফ্রেঞ্চ উচ্চারণ একদমই হয় না।
Something fell on me. Something fell.
My god, অনেক মানুষ। তারপর আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা পহেলা মে শ্রমিক দিবস, ছুটির দিন, একটি পার্ক ভিজিট করতে এসেছি। পার্ক তো না, জারদিন গার্ডেন আর কি। এই যে এখানে ম্যাপ দেওয়া আছে।
Oh, there is I see lemon. You have to pay?
Yes, we have to pay. Check how much.
Adults, nine year old.
And you?
Children,
Four to ten.
five.
Now এটা
N- now it's
Why? It's holiday.
now না না, মে থেকে August ten fifty,
So? Oh,
uh,
আর সেপ্টেম্বর অক্টোবর হলো nine fifty.
yeah, because it's in
oh, okay. All right. But Maya is free, right? <laughs> Maya এমনি তো এটার ভিতরে থাকবে।
uh, three, four,
মনে, look, this is শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফুল।
yeah. Wow, beautiful.
Hmm. So we are going inside. সুন্দর হবে আশা করছি। ভিতরে রেস্টুরেন্টও আছে। এখানে একটা ছোট স্টোর আছে, শপ আছে, দাম আছে লেখা। হুম,
Can I look?
Just look. রাগ হয়ে থাকে, শুধু রাগ হয়ে থাকে বের হলে আমাদের সাথে। কোথাও ঘুরতে গেলে শুধু কেনাকাটাই করবে আজ এরা।
Look, going so up.
Ah,
Yes. Okay, go explore more.
Hmm.
I want to supposed to be there.
Okay, okay, come.
Ma.
Hmm. Nice flowers, isn't it?
Can I photo?
This is rose. Here.
This is not a rose.
August মাসে আবার আসবো, এখন বলবে টাকা কি গাছে ধরে? Okay, you want to take photo? Oh, কিউকেনহফের মতন এই জায়গাটা দেখো, এটা ওই ওখানেও ছিল। ওয়েট ওয়েট, বিউটিফুল মামা,
This one.
Look, here is another one.
So big. এদিকে টয়লেটের ব্যবস্থাও আছে যারা হুইল চেয়ারে। হ্যাঁ টয়লেট আছে, আর আমার হাজবেন্ড যাবে না তা তো আর হয় না।
And everywhere he goes to the toilet.
It's okay,
We're going without him.
that's why they give toilet here. কত রকমের গাছ, কত সুন্দর গাছ। আমার মা ভাই ভাবিরা তো গাছ পাগল, গাছ প্রেমী। আমি হলাম এক আকাইম্মা, আমি না গাছ চিনি, না গাছের যত্ন জানি, না পারি।
Bee.
Where?
Bee everywhere.
সুন্দর।
Where, viens, Papa?
পাতো এখানে বসে পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবি তুলে।
Wait, I want to do photo.
Hmm, wait, where?
Wait, wait, wait. You do photo?
Come come come.
He's rushing us.
He is like that. কোথায় যাওয়ার জন্য ব্যস্ত হয়, আসার জন্য।
Look, he's standing there.
ঢুকতে না ঢুকতেই সে চলো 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 শুরু করে। আজব একটা লোক।
On va aller là.
Hmm.
I'm gonna eat fish.
Oh my God, it's such a big park.
Bigger than the Chinese one.
Oh my God, look that one.
Bigger than the Chinese one. Oh, I want to take that one.
Of course Chinese. আস্তে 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 মা গো, আবার নিচে ফার্মে গেছে, মুরগির ফার্মে।
I like this one. This one is my favorite.
Hmm, so let's go. কোথায় আছে ও?
এই যে
ওরে বাবা মায়া, তোমাকে এখানে শুয়ে রাখছে আর আপু ওখানে দোল খাচ্ছে।
এই যে
You happy?
I said long.
Let's go, let's go other side. বিশাল বড় একটা গার্ডেন, মানে বাহারি রকমের ফুল গাছ। এই যে উনি চিনে এবং উনি এটা ভিডিও করছে, আমি তো চিনিও না, ভিডিও কি করব।
I can't. Wait, no, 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 no. Can I go to the maze?
R R R কোন look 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 মামা look.
Look look, here is the goat.
ভাইয়া would love it. It's Bhaiya's favorite goat.
একদম দেশি মুরগি, একদম কষায় রানলে একদম।
তাই? হুম, ফার্মাররা তো দেশি মুরগি পালে না।
এটা আমাদের দেশি।
ওই সাদাটা দেখছো, ওই যে ওই কোনা বসে আছে, এই যে এই কোনা দিয়ে বসে আছে।
This one is looking at me.
Hmm,
You have lost money.
ওটা তো দেখলা দেখা যায় না।
কোনটা? ও
দেখাবো
দেখতে পাবো না, না দরকার নাই, চলো ওই দিক দিয়ে।
ওই যে ওই দিক দিয়ে রাস্তা তো।
না কোনো দরকার নাই। ওদিকে ডঙ্কি, ঘোড়া, অক্স এগুলো ছিল। হাজবেন্ড জিজ্ঞেস করছিল একদম কাছ থেকে দেখতে চাও কিনা, আমি বলছিলাম কোনো দরকার নাই, যদি সারামণি চায় তাহলে চলো, বাট ও আর চায়নি। মমসাদের কক, ছোটবেলায় মমসাদ কক বলতো। Look look Moni, don't touch. Why?
Ooh. Give me money.
What? Give me money, ma? Means what are you saying?
Nothing.
<laughs>
Wait, I want to give food.
Look, look, he, uh, he bring the grass.
She's giving the grass, mama.
Oh, can I?
Yes.
Yes, you pull the grass and give. Nice.
I give you a little.
Hmm. Do you like this?
Of course it is duck, Moni.
What kind of duck? It's like
Big duck.
ওটা দেখো, ওটা।
Hmm, রাজহাঁস।
that one is sleeping. Là, c'est les bébés. Ça, c'est la maman.
তো সারাদিন ঘুরলেও শেষ হবে না।
Number fifteen.
What is in fifteen? Number ফিফটিনে কি আছে? এই প্লেসটা বেশ পপুলার। এই পানির উপরে পদ্ম পাতার মতন কিছু পাথর ফেলে রেখেছে, সে পাথরগুলোর উপর দিয়ে হাঁটা যায়। অনেকেই এখানে হাঁটছিল, সারামণিও চাইছিল হাঁটতে, সো একটু পরে সেও যায় তার বাবার সাথে।
ওখানে পা ধোয়ার নল দেওয়া আছে মনে হয়, দেখতে পাচ্ছি যে পা ধুচ্ছে। সারামণি খুবই ডিসগাস্টেড ফিল করছে। আমি জানি তো, আমার মেয়েকে আমি চিনি না, ও নোংরা পানি নোংরা জায়গা এগুলো খুব অপছন্দ করে। যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল, এখন তো পা দিয়ে সে বুঝেছে কি করেছে, মোজা পরা স্যান্ডেল পরা, এখন সে খুবই ডিসগাস্টেড ফিল করছে। সো এখন সে পা ধুচ্ছে। আর আমার মায়া মা মাশাল্লাহ, স্ট্রোলারটা আনলে খুব সুন্দর ঘুমায় থাকে, কিন্তু তার বাবা বেড়াতে গেলে কোনো স্ট্রোলারও নিতে চায় না, পুশচেয়ার নিবে না, কষ্ট করে ঘুরতে হয় কোলে কোলে।
Préféré de près. Les petits trucs qui sont sur le côté.
Come. No, no, <laughs> why you are taking shortcuts? এই যে জানো, আসেন, বললাম আপনার বার্থডের সময় আসি, অগাস্ট মাসে আসবেন আপনারা, বড় বড় শাপলা ফুল পাবেন। অগাস্ট মাসে ভরা শাপলা ফুল থাকে। May also some other flowers, আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাওয়ার্স আমি লিফলেটে দেখাই দিব আপনাদেরকে লাস্টে, ওকে, ব্লগের।
Over here.
Hmm.
Look.
এই দেখেন হাতে এখানে দাগ পড়ে যায় ক্যামেরা ধরতে ধরতে। এতগুলা গিম্বেল কিনি, ঘোড়ার ডিম বাসায় ফেলায় রাখি। আমি হলাম দুনিয়ার আলসা এবং কেয়ারলেস। জিনিসপত্র কিনবো, টাকা নষ্ট করব, ইউজ করব না।
I'm confused.
আমার মেয়ে কি ফিফটিন নাম্বার খুঁজতেছে। Okay okay let's go. Thank God Mamshad আসে নাই। মমশাদ পাগল বানায় ফেলতো। মমশাদ বলে কিটা কি দেখার আছে, শুরু করে দিত তার বাপের মতো। দুইটা একই রাশি, একই রকম করতে থাকে কোথাও গেলে।
বারো, সারামণি পনেরো খুঁজছে, ওই যে পনেরো। ব্যাম্বো বাঁশ ঝাড় খুঁজছে আমার মেয়ে। সে বাঁশ ঝাড় খুঁজতেছে। ব্যাম্বো ট্রি, আমরা এতক্ষণ বুঝি না সে কি খুঁজতেছে। ও গড, আমাদের জীবনে বাঁশ কি কম খাইছি। আমার মা মেয়ে এখন বাঁশ খুঁজতেছে, বাঁশ ঝাড়। Okay, where are you?
Side. This is dead end.
Okay, <laughs> let's go.
Let's go.
Be careful, Moni, come. Wait, wait, wait.
Oui.
Un sens inverse.
Where?
Un sens inverse.
Moni, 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 I, I am so, I don't like this kind of things, Moni.
I like it.
My God, আমরা বের হতে পারছি না।
Ça va quelque part là?
No, it's, it's yes, thank you. Mm, close.
See,
Moni, you are pagol.
what?
Oh, thank you very much. Merci beaucoup. Merci beaucoup. I was so scared. Sorry. <laughs> Yes, yes, yes. Thank you very much. <sighs>
But ma, there's a finishing.
Yeah. আমার মেয়ে এত এক্সাইটেড এই কি মেজ না ফেজে ঢুকার জন্য। ফিফটিন নাম্বারে আমাকে নিয়ে গেছিল, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, আমি পুরো প্যানিক হয়ে গিয়েছিলাম, হারায় যাব বলে, বের হতে পারবো না। আবার বাবাকে নিয়ে গেছে সে। এখানে মায়ামা গাছের নিচে ঘুমাচ্ছে। ফ্রান্সে প্রচণ্ড গরম পড়ে বাংলাদেশের মতো, তবে অনেক গাছ আছে আর গাছের নিচে খুব ছায়া, খুব বাতাস। জিনিসটা খুবই ভালো লাগে যে খুব ছায়া, খুবই বাতাস থাকে। Moni, six o'clock the park garden will be closed. It's five thirty.
And we have to eat something. Let's go.
Oh my God. আমরা এর আগেও লন্ডনে যখন কিউ গার্ডেন ঘুরতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু টাইম আপ হয়ে গিয়েছিল, আমাদেরকে দারোয়ান বন্ধ করে দিয়েছিল সেই গার্ডেনে। আমরা ভিতরে ছিলাম, সেখান থেকে বের হওয়া যে কি এক্সাইটমেন্ট একটা ব্যাপার ছিল। এখানেও টাইম হয়ে গেছে, ছয়টা পর্যন্ত টাইম থাকে, সো আপনারা অবশ্যই ছয়টার আগে বের হওয়ার চেষ্টা করবেন। Merci. Moni, wait, Moni, hold it. Go, go, go. Exit ওয়েতে হালকা পাতলা নাস্তা করার জন্য রেস্টুরেন্ট পাবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী গাছ, চারা, প্লান্ট কেনার জন্য শপও পেয়ে যাবেন।
Why you buy two ice cream?
<laughs> Daddy buy two ice cream, you buy two juice, like হাওয়াইতা, হ্যাঁ?
I I eat drink one, I save one.
And daddy will eat two ice cream. আমার দাঁত এত শিরশির করে এই বছর থেকে। তোমারও না দাঁতে প্রবলেম?
আরেকটা দিব, আরেকটা দিব মামা, নাকি এটা জাস্ট এমনি।
কিভাবে খাও? হুম, এটা গেলে পেট ভরে না এমনি আর কি। এটা হুম আমার কাছে ওয়ার্থ it মনে হয় নাই, যেহেতু শাপলা ফুল দেখি নাই। আবার August মাসে তো আর বাকি ফুলগুলো হতো না, হতো না, কিন্তু গোলাপ গাছ থাকতো আবার।
Worth it to pay.
আপনারা যারা টুলুজ সিটিতে কিংবা তার আশেপাশে থাকেন, এই জার্দিন বা গার্ডেনটি কিন্তু তাদের জন্য খুব ভালো একটি জায়গা। যারা ফুলপ্রেমী বা গাছপ্রেমী তারা কিন্তু এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। তারা এক এক মাসে এক এক রকম ফুল গাছ প্লান্ট ব্লুম করে। এই যে দেখুন, এখানে এপ্রিল মাসে একরকম লেখা আছে, মে মাসে একরকম লেখা আছে, জুন মাসে একরকম লেখা আছে, জুলাইয়ে একরকম লেখা আছে। আমি ভেবেছিলাম অগস্টে শাপলা বা পদ্ম ফুল ফোটে, বাট না, সেটা জুলাইয়ে ফুটে, অগস্টে জবা, সেপ্টেম্বরে পদ্ম ফুলের পাতা, আর অক্টোবর তো অটম। সো এটি একটি বেসিক্যালি ইংলিশ গার্ডেন যা কিনা থার্টি ফাইভ থাউজেন্ড মিটার স্কোয়ারের উপরে। It's huge. আর এখানে টাইম টেবিল লেখা আছে এবং তাদের কস্টিং প্রাইস লেখা আছে, অল ডিটেলস লেখা আছে, এবং তাদের ওয়েবসাইট বা ফেসবুক অ্যাকাউন্টেও কিন্তু আপনারা অল ডিটেলস পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য খুব একটা অ্যাক্টিভিটিস নেই এখানে, বাট বাচ্চা, পেট এবং কিছু খাবারও নিয়ে যেতে পারেন সাথে। Thank you for watching.